নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা স্বপ্নভঙ্গ আজ প্রভাতে রবির কর কেমনে পুষিল গুহারো আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠিল প্রাণীর বাসনা প্রাণীর আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করে কাঁপিছে ফুধর শিলা রাশি রাশি পড়েছে খুশে ফুলিয়া ফুলিয়া ফেনিল শোলে গরজে উঠেছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চাই দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাতরে আজকে প্রাণীর সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পড়ার কিসের আধার কিসের বাসান উঠলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঠালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কাড়া আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া

প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ এসেছে রবি কর নমস্কার